বুধবার আসানসোল বিএনআর মোড় সংলগ্ন অঞ্চলে AIDSO অর্থাৎ অল ইন্ডিয়া ডেমোক্রেটিক স্টুডেন্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি সংগঠিত হয়। 2016 সালের এসএসসি প্যানেলভুক্ত শিক্ষক নিয়োগ পুনরায় শুরু করা, শিক্ষাক্ষেত্রে স্বচ্ছতা, দুর্নীতিরোধ, ছাত্রীদের নিরাপত্তা নিশ্চিতকরণ, পরিকাঠামো উন্নয়ন ও শিক্ষক শূন্য পদে দ্রুত নিয়োগ সহ শিক্ষাক্ষেত্রে 11 দফা দাবির সমর্থনে আসানসোল মহকুমা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। এছাড়াও পশ্চিম বর্ধমান জেলা বিদ্যালয় পরিদর্শক ডিআই এর কাছেও একটি স্মারকলিপি প্রদান করা হয়। কি বলেছেন শোনাবো আপনাদের।
সংসদ নির্বাচন না করে তার সমস্ত পোষা গুন্ডাকে প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয়ে একটা ইচ্ছা শক্তি থাকে, সেটাও তারা মেরে দিতে চাইছে। এমনভাবে কলেজ এবং বিশ্ববিদ্যালয় রাজ চালাচ্ছে। এবং আমরা ছাত্র সংগঠনের পক্ষ থেকে দেখতে পেয়েছি যে আজকে মাধ্যমিক পরীক্ষা তুলে দেওয়ার কিন্তু
ছাত্র সংগঠনে AIDSOর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য এবং পশ্চিম বর্ধমান জেলা কমিটির সম্পাদক কমরেড সুদীপ মণ্ডল।
থাকছে না। এই যে শিক্ষা ব্যবস্থা আজকে অচল হয়ে পড়ছে।
ছাত্র সংগঠনে AIDSOর শিক্ষা দপ্তরে যে বিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছে, সেই কর্মসূচির যে বিক্ষোভ সভা এখন এই আসানসোলের বেনার মোড়ে চলছে।
অফিসে আমাদের কতগুলো সাধারণ দাবি নিয়ে আমরা ছাত্র ছাত্রীরা আজকে আসানসোল এসডিএম অফিসে এসে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে কিভাবে পশ্চিম বাংলার সরকারি স্কুলগুলোর অবস্থা হয়ে দাঁড়িয়েছে। প্রায় 8207টা সরকারি স্কুল বন্ধের মুখে। ঠিক সেই সময় আমরা দেখতে পেলাম যে 2016 সালের যে শিক্ষকতার যে প্যানেল, 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীকে বাতিল করা হয়েছে। এরকম একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে পশ্চিম বাংলার যে স্কুলগুলো, সেই স্কুলগুলোতে দেখা যাচ্ছে যে ছাত্র ছাত্রীরা যে সাবজেক্টগুলো, যে বিষয়গুলো পড়বে, সেই বিষয়গুলো পড়ানোর মতো শিক্ষক স্কুলগুলোতে নেই। আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বাংলার বিভিন্ন স্কুলগুলোতে যেখানে 2000, 2500 ছাত্রছাত্রী, সেখানে কিন্তু যে পরিমাণ শিক্ষকের দরকার সেই পরিমাণ শিক্ষক কিন্তু সেই স্কুলগুলোতে নেই।
মূলত ছাত্র সংগঠন AIDSOর পশ্চিম বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে শিক্ষার 11 দফা দাবি নিয়ে যে আমাদের রাজ্যে 2016 সালে যে শিক্ষক প্যানেলের, এসএসসির যে শিক্ষক প্যানেলের সঙ্গে শিক্ষকদের যে যোগ্য শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে, সেই যোগ্য শিক্ষকদের সসম্মানে স্কুলে ফেরানোর দাবিতে, তার সঙ্গে সাম্প্রতিক যে রিসেন্ট যে ঘটনা ঘটেছে আপনারা জানেন, অভয়ার পরে আবার ঠিক একইভাবে একই পদ্ধতিতে সাউথ কলকাতা ল কলেজে যে ছাত্রী ধর্ষণ হয়েছে, তার সঙ্গে যুক্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং শিক্ষাঙ্গনে ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং এই জেলার 87টি যে সরকারি স্কুল আজকে বন্ধ করে দেওয়ার চক্রান্ত হয়েছে তা অবিলম্বে বাতিল করতে হবে। এবং এই জেলার অনেক স্কুলগুলো আছে যে স্কুল আজকে এই একাদশ দ্বাদশ শ্রেণীর মানে ক্লাস বন্ধ করে আছে, সেগুলোকে অবিলম্বে চালু করতে এবং শিক্ষক নিয়োগ করতে হবে। এই দাবিগুলো নিয়ে আজকে আমরা ছাত্র সংগঠন AIDSO-র পক্ষ থেকে বিক্ষোভ মিছিল এবং ডেপুটেশন আহ্বান করেছি। তারই ধারাবাহিকতা আমরা এসডিএম অফিস এবং ডিআই অফিসে ডেপুটেশন এবং বিক্ষোভ কর্মসূচি নিয়েছি।
আপনার নামটা?
তুষার দাস।
ডেজিগনেশন?
আমি AIDSO-র পশ্চিম বর্ধমান জেলা কমিটির সদস্য।
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly. अरे, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa. Mama, can you make my room just like my bathroom?
Lift your everyday at U-Rooms by Parryware. Always in fashion.
Shriram Gems house, আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আসানসোল GT road east, Ushagram petrol পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস, আসল গ্রহরত্নের সেরা ঠিকানা। অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস। গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems house, এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ। মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত। আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। শ্রীরাম Gems House, opposite Ushagram petrol pump, GT Road East, Asansol. Phone number 9434014913.